বাংলাদেশ ফাইনালি অফিসিয়ালি সুপার এইটে কোয়ালিফাই করে গেল। বাংলাদেশ নেপালের সাথে একটা ইজি ম্যাচ জিতে গেল। আর বাংলাদেশের টিমটা দেখে আমি এখন তো স্যাটিসফাই না, কারণ এনাদের ব্যাটিং লাইন একদম ঘাটিয়া। এনারা এই পিচে মাত্র নেপালের সাথে দাও, মানে এত ভালো পিচ, তাও বাংলাদেশ সেই জায়গায় এত কম রান টার্গেট দেয়, যে জায়গায় আপনার দেড়শো রান হওয়া দরকার ছিল। বাংলাদেশের ব্যাটিং লাইন আপটা দেখে মানে মিনিমাম মিনিমাম তো দেড়শো রান হওয়া দরকার ছিল, কিন্তু ভাই এত ঘাটিয়া ব্যাটিং লাইন আপ, মানে কি বলা যায়। এনারা এখন তো ছোটো টিমের সাথে খেলে জিতে আসছে। যখন এরা সুপার এইটে যাবে, যখন এনারা সুপার এইটে খেলবে, যখন বড় বড় টিম আসবে, তখন এনারা একদম খালাস হয়ে যাবে, পুরো খালাস। এনাদের ব্যাটিং লাইন আপটা এখন তো পুরোপুরি ভরসা যায় না যে একটা বড় স্কোর করে দেখাবে, কারণ এনাদের শালা মানে কি বলবো, ব্যাটিং লাইনে কোনো শান্ত ক্যাপ্টেনই শালা রান করতে পারে না। এনাকে তাও ক্যাপ্টেনটা বানাইছে কে জানি না, তাও খেলতে আসে খেলতে আসে, এনাকে বাদ দেওয়ার কোনো উপায় নাই, কারণ উনি ক্যাপ্টেন। কিভাবে বাদ দিবেন, উনি তো ক্যাপ্টেন, কবে করবি রান শান্ত? আর লিটন দাসও শালা ব্যাটিং হচ্ছে না, এটা কি ব্যাটিং, এত ঘাটিয়া ব্যাটিং লাইন আমি জীবন দেখে নাই। বাংলাদেশের মতন ঘাটিয়া ব্যাটিং লাইন আপ আমি জীবনেও দেখে নাই। তানজিম সাকিব গোল্ডেন ডাক আবার, বাহ কি ওপেনারদের চলেই না, এনাদের ওপেনার চলেই না একটা ম্যাচও। আর পুরো ব্যাটিং লাইন আপ ঘাটিয়া। সাকিব আল হাসান একটা ম্যাচ ভালো খেলবে, আর তারপরে দশটা ম্যাচ ওনার জন্য ফ্রি, একদম ফ্রি। উনি রান করুক না করুক, এক জিরো করুক, সবগুলো দশটা ম্যাচে ওনার জন্য ফ্রি। একটা ম্যাচ ভালো খেলবে, তারপরে দশ পনেরো ম্যাচ গায়েব, উনি পারফরমেন্সই দেবে না ব্যাটিংয়ের তরফ থেকে। আর এনাদের ব্যাটিং লাইনটা মানে সেম ওরকমই, মানে কেউ একদিন পারফর্ম করবে বাস ওনার কাম হয়ে গেছে, তারপরে দশটা ম্যাচ ওনাদের জন্য মানে পারফরমেন্স না আসলে কোনো ব্যাপার না, একটা ম্যাচ আমি তো ভালো খেলছি, আর পরে দশটা ম্যাচ আমার জন্য ফ্রি, আমি খেলবো, জিরো করবো, কোনো ব্যাপার না। এত ঘাটিয়া ব্যাটিং লাইন আপ, মানে নেপাল বোলিং লাইন আপের উপরে একশো কুইতে মুইতে পার করে, ভাই সাব কি গেলা বাংলাদেশ। এইভাবে চলতে গেলে আপনারা হবে না তো। আপনারা যখন সুপার এইটে যাবেন না, আপনাদের যেই বাকি বাকি বড় বড় টিমগুলোর সাথে খেলবেন আপনারা, আপনাদের লাথি মারে সুপার এইট থেকে বার করবেন, লাথি মারে। আপনার সুপার এইটে যাওয়ার পর সবার প্রথমে আপনারা বার হবেন বাংলাদেশ, এটা বললাম। ফটাফট ব্যাটিং লাইন ঠিক করেন, নাহলে আপনার বুড়া হাল হতে চলেছে, অনেক খারাপ হাল হতে চলেছে। আপনারা কয়েকটা ম্যাচ র্যাংড়ায় ফ্যাংড়ায় জিতছেন শুধু বোলিংয়ের জোরে, আপনারা ব্যাটিংয়ের জোরে একটা ম্যাচও জিতেন নাই। বাংলাদেশ কি হচ্ছে এগুলো? তানজিম সাকিব চার উইকেট পেয়ে গেছে, আপনার মুস্তাফিজুর রহমানও তিনটা উইকেট পেয়ে গেছে, সাকিব আল হাসান দুইটা পাইছে। তো বোলিং লাইন আপ এনাদের প্রতিটা ম্যাচে চলতেছে, বোলিং লাইন আপের উপর কোনো কোশ্চেন মার্ক নেই। বোলিং লাইন আপটা খুব ভালো, কিন্তু ব্যাটিং এত ঘাটিয়া না। সুপার এইটে মানে সব থেকে ঘাটিয়া ব্যাটিং লাইন আপ হলো বাংলাদেশ। এত খারাপ বাংলাদেশের ব্যাটিং লাইন আপ, কি বলা যায় না একে নিয়ে, কবে যে শুধরাবে। এইসব বাদ দেন, কে কি পারফরমেন্স দিছে ব্যাটিং থেকে ওইসব দেখার কোনো দরকার নাই। আপনারা এখন সুপার এইটে চলে গেছেন, সেই জায়গায় কীভাবে ভালো খেলবেন শান্ত, এই যা হয়েছে সব ভুলে যাও এখানে। এবার শান্ত সুপার এইটে যাবি তো একটু ভালো পারফরমেন্স দে। আমি আশা করছি বাংলাদেশ সুপার এইটে যায় একটু ভালো কিছু করবে। আর বাংলাদেশ বনাম ইন্ডিয়া এই ম্যাচটা পড়েছে আপনার বাইশ তারিখে, মজা লাগবে। কারণ যখনই বাংলাদেশ ভার্সেস ইন্ডিয়া, ইন্ডিয়া বনাম পাকিস্তান ম্যাচগুলো হয় না, তখন একটু জোশ আসে, একটু দেখতে মজা লাগে, একটু ইন্টারেস্ট জাগে না গাইস। তো বাংলাদেশ সুপার এইটে আসার কারণে একটু একটু জোশ বাড়বে। যদি পাকিস্তান আসতো তাহলে আরও মজা লাগতো, কিন্তু পাকিস্তান আসতে পারে না। পাকিস্তান তো আরও ঘাটিয়া টিম, ওনাদের তো কালকে মরমরা জিতছে একদম, ওনারা বাংলাদেশের থেকে ঘাটিয়া টিম পাকিস্তান। বাংলাদেশ এই গ্রুপে সুপার এইটে আসে তো একটু ইন্টারেস্টও আরও বাড়বে। তো দেখা যাক কী হয় বাংলাদেশ কী করে। আর ইন্ডিয়া তো ফাইনাল পাক্কা কনফার্ম, আমি লিখে দিচ্ছি।
India final confirm, India ফাইনালে চলে যাবে একদম হান্ড্রেড পার্সেন্ট। তো দেখা যাক কী হয়। আর বাংলাদেশের টিমের জন্য অনেক অনেক শুভেচ্ছা, আপনার সুপার এইটে চলে গেছেন, আশা করছি আপনার সুপার এইটে যায় খুব ভালো করবেন। তো এটাই বলা ছিল, দেখা হচ্ছে পরে কোনো ইন্টারেস্টিং ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।